এবার কি তাহলে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করতে চলেছে ভারত? পাকিস্তানের মতো সার্জিক্যাল স্ট্রাইক কি বাংলাদেশেও হবে? এমনই হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সান্তনু ঠাকুর। আমরা সার্জিক্যাল স্ট্রাইক করতে পারলে বাংলাদেশের জন্য কি কি করতে পারি তা সকলেরই জানা। পেট্রাপোল বন্দরের উদ্বোধনী অনুষ্ঠান থেকে বাংলাদেশকে এমনই হুঁশিয়ারি দিলেন সান্তনু ঠাকুর। পেট্রাপোল বন্দরে বিএসএফ এর জন্য আধুনিক ভবনের উদ্বোধনে এসে বাংলাদেশকে আক্রমণ শানালেন সান্তনু ঠাকুর। এদিন তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরে বিএসএফ এর সতর্ক থাকার কথা বলেন। পাশাপাশি তিনি বলেন, সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ এমন একটা দেশ ছিল যারা আর্থিকভাবে শক্তিশালী ছিল, এখন তারা 50 বছর পিছিয়ে গেছে। ওখানে জেহাদি কর্মকাণ্ড, উগ্রবাদীদের বিচরণ আমরা সহ্য করব না। আমরা চাইবো বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক, হাত বাড়িয়ে দিতে। তাদের কার্যকলাপ যেমন হবে, আমাদের কার্যকলাপও তেমন হবে। ভারতবর্ষ সামরিক শক্তির দিক থেকে তৃতীয় বৃহত্তর শক্তিশালী দেশ। ভারতের সঙ্গে চ্যালেঞ্জ নিতে আসলে সমস্যা হয়ে যাবে। পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্তমান সম্পর্ক নিয়ে সান্তনু ঠাকুর বলেন, এরা আসলে সরকার চালাতে চাইছে না। জামাত উগ্রপন্থী মিলে যে শেল্টারটা পেয়েছে, সেই শেল্টারটা কোথা থেকে পাচ্ছে আমরা সব জানি। ভারতকে তারা টুকরো করতে চায়, কারণ ভারতের ডেভেলপমেন্ট দেখে বিশ্বের তাবড় তাবড় দেশের রাতের ঘুম ছুটে গেছে। তাদের উদ্দেশ্যে বাস্তবায়িত করার জন্য জিওপলিটিক্যালি ভাবে বাংলাদেশে এই সিচুয়েশন তৈরি করে ভারতের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে, তাতে তারা সফল হবে না। আমাদের ভাগ করতে আসলে আমরা তো আর চুপ করে বসে থাকবো না, আমাদেরও ব্যবস্থা নিতে হবে।
বিষয় হচ্ছে বাংলাদেশের অ্যাকচুয়ালি গভর্নমেন্ট যেটা ছিল সেটা এখন বাস্তবে নেই। সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ একটা এমন দেশ ছিল যে দেশটা ফাইন্যান্সিয়ালি খুবই স্ট্রং ছিল, এখন তারা 50 বছর পিছিয়ে গেছে। ওখানের মৌলবাদ, ওখানের জেহাদি কর্মকাণ্ড, ওখানের কিছু উগ্রপন্থী বাদ, আমরা কিছুদিন আগে যশোরের একটা প্রোগ্রাম থেকে দেখলাম যে ওখানে মুখ বেঁধে ঠিক সিরিয়া মডেলে ওখানে সভা হচ্ছে। তো আমরা এগুলো সহ্য করব না। অবশ্যই তাদের কাছ থেকে ভালো বন্ধুত্বের হাত আমরা চাইব। আগামী দিনে ভারত তাদের পাশে আছে যদি তারা সঠিক অ্যাক্টিভিটিস করে। আর তাদের অ্যাক্টিভিটিস যতটুকু হবে আমাদেরও অ্যাক্টিভিটিস ততটুকুই হবে। এটা সময় হলে দেখা যাবে, এটা মুখের বক্তব্য নয়। ভারতবর্ষ পৃথিবীর মধ্যে ব্যাটালিয়নের দিক থেকে তৃতীয় বৃহত্তর শক্তিশালী, পঞ্চম বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে এখন রয়েছে। ভারতবর্ষের সঙ্গে চ্যালেঞ্জ দিতে আসলে সমস্যা হয়ে যাবে।
আপনিও একটা বক্তব্য।
ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক ছিল এতদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, নতুন সরকার আসার পরে দেখা যাচ্ছে তারা একাধিক পাকিস্তানের সঙ্গে চুক্তি করছে, তাহলে কি পাকিস্তানের দিকেই হাঁটছে?
এরা অ্যাকচুয়ালি সরকার চালাতে চাইছে না, এরা জামাত উগ্রপন্থীবাদ মিলে এরা যে শেল্টারটা পেয়েছে সেই শেল্টারটা কোত্থেকে পাচ্ছে আমরা সব জানি, আমরা মিডিয়া প্রকাশ করতে চাই না এই মুহূর্তে। সেই শেল্টারটা পাচ্ছে ভারতকে যেভাবে তারা টুকরো করতে চায়, কারণ ভারতের ডেভেলপমেন্ট দেখে বিশ্বের তাবড় তাবড় দেশগুলোর রাতের ঘুম ছুটে গেছে ভারত যেভাবে ডেভেলপ হচ্ছে। তো তাদের উদ্দেশ্য স্বার্থবাহিত করার জন্যে জিওপলিটিক্যাল লেভেলে বাংলাদেশকে একটা এই সিচুয়েশন তৈরি করে তারা ভারতের এগেনস্টে দাঁড় করাচ্ছে, তাতে তারা সফল হবে না।
আপনি বললেন যেটা করছে বাংলাদেশ যেটা করছে সেটা ভালো হচ্ছে না, মানে এটা ভালো হচ্ছে না।
পেট্রাপোল অবধি কি মেট্রো চালু করবেন বলে বলে
ভারত সরকার কি কোনো স্টেপ নিতে পারে বাংলাদেশের বিরুদ্ধে এই মুহূর্তে?
না, ভারত সরকার খামোখা স্টেপ নেবে কেন? আমরা ভারত সরকার সবসময় বাংলাদেশের বন্ধু, সবসময় বাংলাদেশকে সহযোগিতা করেছে। ৭১-এর যুদ্ধে আমরা আজকে তাদের সহযোগিতা করে সম্পূর্ণটাই আমাদের হেল্প।
কিন্তু তারা তো সেই অবদান দিচ্ছে না এখন।
আর তারা কারা সেটা তো বুঝতে হবে। সে সরকার তো এখন পড়ে গেছে, সে সরকারকে ফেলে দেওয়া হয়েছে কনস্পিরেসি করে। তো সেই জায়গাটাতে যদি আমি ভাবি, আমি মনে করি যে ভারত সবসময় বাংলাদেশের বন্ধু ছিল, আগামী দিনও থাকবে যদি তারা আমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়ায়। এখন আমাদের ভাগ করতে আসলে তো আমরা সেখানে চুপ করে বসে থাকতে পারি না, আমাদের সেই ভাগ প্রতিরোধ করার জন্য আমাদেরও ব্যবস্থা নিতে হবে নিশ্চয়ই।
পেট্রাপোল থেকে নিরাপত্তাকে আরও আটোসাটো করা হয়েছে বিএসএফ।
হ্যাঁ, অবশ্যই করা হয়েছে। কেননা বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি যা, তাতে আমরা অবশ্যই অ্যাক্টিভ আছি। আমাদের বিএসএফ জওয়ানরা খুব অ্যাক্টিভ আছে এবং তারা সক্রিয়ভাবে কাজ করছে।
বাংলা সবার কথা আপনি বলছেন, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদ থেকে বাংলাদেশি জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। বাংলা কি তাহলে
জেএমবি জঙ্গি গ্রেপ্তার হয়েছে গতকাল দুজন।
কি জঙ্গিদের রাখা হচ্ছে বাংলা?
দু একজন এটা বিক্ষিপ্ত পরিস্থিতি তৈরি হবে, সেগুলো গ্রেপ্তারও হবে, সেগুলো সমাধানও করা হবে। আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারি, তো আগামী দিনে বাংলাদেশের সাথে আমরা কি করতে পারি সেটা ভালো করে সবাই জানে। ধন্যবাদ।